সরকারকে পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য। চারটি দলের ভিতরে বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি, এই মুহূর্তে চারটে দলকে দেওয়া হয়েছে এবং সেখানে আরো কিছু উপদেষ্টারা ছিলেন। আমরা দীর্ঘ সময় ধরে আলোচনা করেছি, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা হয়েছে এবং আমরা যেটা বলেছি, কোন একটি মহল থেকে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর জন্য অপচেষ্টা করা হচ্ছে। আমরা সকলে এটাকে নিন্দা করেছি। বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যেটা তৈরি হচ্ছে, এক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু কিছু দুর্বলতা আছে, গোয়েন্দা সংস্থার কিছু দুর্বলতা আছে। আমরা এগুলো চিহ্নিত করে ওনাকে ওনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। যে দু একটি ঘটনা ঘটছে, বিশেষ করে গতকালকার যে মর্মান্তিক ঘটনা, সেটার জন্য আমরা সকলেই দুঃখ শোক প্রকাশ করেছি, সমবেদনা জ্ঞাপন করেছি পরিস্থিতির মধ্যে। এবং যে সমস্ত কচি শিশুরা শহীদ হয়েছে তাদের পরিবারে কে যথাযথ সহযোগিতা করা, কম্পেনসেশন দেওয়ার কথা আমরা বলেছি। আহতদের চিকিৎসার যেন কোনো ত্রুটি না হয় এবং প্রয়োজনে দেশের বাইরে নিয়ে হলেও এই চিকিৎসাটা করা দরকার ছিল। আমরা সরকারের পরীক্ষা স্থগিত করার যে সিদ্ধান্ত, এটা আরো আগে প্রম্পটলি করা দরকার ছিল, সে ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি এবং সেটাকে সামনে রেখেই কোনো কোনো দুষ্ট চক্র একটু পরিবেশ বিনিরকম করার চেষ্টা করেছে। আমরা পরিষ্কার করে বলেছি যে Bangladesh এ ফেসিবাদের আর কোনো স্থান হবে না। পুরানো ফেসিবাদ গেছে, নতুন করে যেন আবার ফেসিবাদ গজে উঠতে না পারে, নতুন ফেসিবাদ তৈরি না হয়, সে ব্যাপারেও পুরো জাতি ঐক্যবদ্ধ থাকবে। আমরা সে ব্যাপারে সচেতন থাকবো, আমরা সে অঙ্গীকার ব্যক্ত করেছি। যেখানে এই ফেসিবাদ সেখানে ঐক্যবদ্ধ প্রতিরোধ, এই হবে আমাদের স্লোগান। আগামীকালকে ছাত্রদের পক্ষ থেকে এই অবস্থাতে কিছুটা প্রোগ্রাম করে নেওয়া হবে এবং রাজনৈতিক দলগুলো পরিস্থিতি বিবেচনা করে যদি প্রয়োজন হয় তাহলে আমরা মাঠে কর্মসূচি দেব। আমরা সেজন্য অবজার্ভ করছি। আমরা সরকারকে বলেছি সরকার যেন আরেকটু কঠোর হয় এবং নিজেদের ভিতরে যেন আরো কোঅর্ডিনেশন থাকে, আর কোনো ঘটনা ঘটার আগেই যেন সরকারের গোয়েন্দা সংস্থা যথাযথভাবে ইনফরমেশন দিতে পারে। কারণ আমরা ইংরেজিতে একটা কথা জানি, prevention is better than cure. তো প্রিভেনশন সাইডটাকে যেন আরো মজবুত করে গভর্নমেন্ট, সেটা আমরা বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছি এবং প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তার বাহিনী, তার মন্ত্রী পরিষদ সবাই মিলে আরো ভিজিলেন্ট থাকবেন এবং আমাদের সহযোগিতা কামনা করেছেন। আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, এটা ওনাকে আমরা জানিয়েছি। আগামীতে নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা বলেছি যে নির্বাচনকে কেন্দ্র করে আরো বিশৃঙ্খলা তৈরি হতে পারে, সেজন্য এখন থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর দেওয়া দরকার। পুলিশ বাহিনী এবং আদার এনফোর্সিং অথরিটি যেগুলো, এগুলোকে স্ট্রেংথেন করা দরকার, ইফেক্টিভ করা দরকার এবং নির্বাচনের বেশ আগেই যেন একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি থাকে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে যেভাবে সর্বত্র উদ্যোগ নেয়, এটা আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করেছি। এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার পরেই এখানে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যাতে হয় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা বলছি। আমরা বলেছি নির্বাচন যদি সুষ্ঠু হয়, সঠিক হয়, তাহলে একটি প্রপারলি ডেমোক্রেটিক্যালি এবং প্রপার ভোটের মাধ্যমে যদি কোনো গভর্নমেন্ট নির্বাচিত হয়, সেটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির জন্য একটি উত্তম সলিউশন হবে। আর আর আমাদের যে জুলাই আকাঙ্ক্ষা যেটা ছিল সেটা এখন তো জুলাই মাস, নানাভাবে আমরা এটা অবজার্ভ করছি, এটা যেন একটা স্থায়ী রূপ লাভ করে। বিশেষ করে ঐক্যমত্য কমিশনে আমরা কাজ করছি, সেখানে প্রয়োজনীয় যে সমস্ত সংস্কার প্রয়োজন সেগুলোর ব্যাপারে যেন আমরা ঐকমত্যে পৌঁছতে পারি। যারা কিছুটা ভিন্নতা করছেন তারা ওই ব্যাপারে যেন কিছুটা সহযোগিতা করে আমাদের জুলাই সনদ তৈরি করতে যেন আমরা পারি, সেটা আমরা দেখব। কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে যে নানা সংস্কার ইত্যাদি বলে নির্বাচন ডিলে করার ষড়যন্ত্র হচ্ছে কিনা। আমরা মনে করি যদি এটা কোনো ষড়যন্ত্র হয়, আসলে বাস্তবে কোনো ষড়যন্ত্র নাই, তাহলে সংস্কারগুলো ওনারা মেনে নিয়ে তাড়াতাড়ি ষড়যন্ত্রটা নস্যাৎ করে দিতে পারে, এখন আমরা একটা নির্বাচন করতে পারি। তো এতটুকুই আজকে মোটামুটি আলোচনা। এখন মূল ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ আছি, ফেসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো, প্রয়োজনে আরেকবার প্রতিরোধ গড়ে তুলব এবং সরকার তার কাজের দিক থেকে আরো বেশি ইফিসিয়েন্সির পরিচয় দেবেন। আমরা গভর্নমেন্টকে সার্বিকভাবে ফেসিবাদের বিরুদ্ধে পাশে থাকবো ইনশাআল্লাহ। জামাত ইসলামী ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্ত আমরা দিয়েছি, আশ্বাস দিয়েছি। অন্যান্য দল যারা ছিল তারাও আমরা সম্মিলিতভাবে প্রায় একই বক্তব্য আমরা রেখেছি। তো সবাইকে ধন্যবাদ। জি
যে বিষয়টা বলেছেন যে ষড়যন্ত্রকারীরা অপপ্রচার চালাচ্ছে, আজকে জামাতের আমির রংপুরে একটা সমাবেশে বলেছেন শতাধিকের মতো শিশুরা মারা গেছে।
সংক্ষেপে
আপনারা রাজনীতিবিদ যারা আছেন তারা কি এই ধরনের কথা বিশ্বাস করেন কিনা?
না, আমি আমরা উনির সাথে আমাদের এখন এই বিষয়ে কোনো কমিউনিকেশন হয় নাই। আপনি যেটা বলেছেন এটা আমাকে চেক করতে হবে, then I can make my mind. Thank you. ধন্যবাদ।
আপনাদের সাথে বিএনপি কথা বলছে কোনো? জামাত বলছে, আর কে বলছে? নাহিদরা বলছে? নাহিদরাও বলে নাই? আচ্ছা, আমি আপনারা
খুবই সংক্ষিপ্ত হবে প্লিজ, আমরা কোনো প্রশ্ন নিব না। জাস্ট স্যার একটা স্টেটমেন্ট বলবেন, এরপরে আমরা চলে যাব।
আচ্ছা, আজকে দেশের যে সাম্প্রতিক পরিস্থিতি আছে সেটা নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি দেশের চারটি বড় দলকে ডেকেছিলেন, বিএনপি, জামাত। আজকে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা উনি দেশের চারটি বড় দলকে ডেকেছিলেন, বিএনপি, জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন। আর বৈঠকের সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব ছিলেন। তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি। যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মতভিন্নতা নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম কোনো মতভিন্নতা, বিভেদ কিছুই নাই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি, কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনৈতিক মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটা থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে, এই ধারণা আমাদের করা উচিত না। এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদের দুইটা জিনিসের উপর হাইলাইট করা হয়েছে। একটা হচ্ছে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আমরা যেন আরো শক্ত অবস্থান নেই, এটা ওনারা বলেছেন যে এক্ষেত্রে আমাদের কিছুটা ঘাটতি আছে, এটা বলেছেন। আরেকটা বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে বলা হয়েছে যে নির্বাচন প্রক্রিয়ার দিকে আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত। আর হচ্ছে আমরা আমাদের প্রধান উপদেষ্টা উনি শুধু ঐক্যের ঐক্যের কথা বলেননি, উনি বলেছেন আপনাদের মধ্যে ঐক্য আছে এটা আরেকটু দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা যে ফ্যাসিবাদ প্রতিরোধের প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচির প্রসঙ্গে হোক, আপনারা যদি একসাথে থাকেন, এটা যদি মানুষ দেখে, মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে, মানুষের মধ্যে একটা মানে অনেক বেশি মানুষ খুশি হবে এটা দেখলে, মানুষ দেখতে চায় আপনাদেরকে একসাথে আছেন দেখতে চায়। তো ওনারা বলেছেন, একটা আরেকটা জিনিস হাইলাইট করেছেন যে ওনাদের মধ্যে যে ঐক্য আছে এটা প্রমাণ হচ্ছে ওনারা মাঠে যাই বলুন না কেন, যখনই প্রধান উপদেষ্টা ডাকেন তখন তো ওনারা এসে হাজির হন। আরেকটা কথা বলেছেন আমাদের মধ্যে যে ঐক্য আছে এটা আরেকটা প্রমাণ হচ্ছে আমরা তো জাতীয় ঐক্যমত কমিশনের মিটিং এ রেগুলার যাচ্ছি, কথা বলছি। ওনারা মূলত আমাদেরকে যে এই মেসেজটা দিয়েছেন চারটা বড় দল, যে রাজনৈতিক দলগুলোর ঐক্য নিয়ে বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী ফ্যাসিবাদ বিরোধী প্রশ্নে ঐক্যবদ্ধ, ওনাদের মধ্যে একতা এবং ঐক্য নিয়ে আমাদের মধ্যে কোন রকম হতাশা, কোন রকম প্রশ্ন, কোন রকমের টেনশন থাকার প্রয়োজন নাই। ওনারা আইডেন্টিফাই করেছেন যে দেশের বিভিন্ন স্থানে যে নিষিদ্ধ দল আছে, যে ফ্যাসিস্টদের সহযোগী আছে, তারা মাঝে মাঝে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করা করছে। সেক্ষেত্রে ওনারা বলেছেন আমাদেরকে প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা নিতে। আমরা ওনাদের বলেছি আপনারা মাঠে দৃশ্যমান ঐক্যটা আরো বেশি দৃশ্যমান করবেন। এই প্রসঙ্গ এই সমস্ত কথাবার্তা বলে ভবিষ্যতে যে কোনো প্রশ্নে প্রধান উপদেষ্টা ডাকলেই সবাই আলোচনা অংশ নেবেন, একসাথে মতামত প্রকাশ করবেন, একসাথে সিদ্ধান্ত নেবেন। এই ধরনের একটা খুব ভালো একটা ঐক্যের আবহের মধ্যে দিয়ে আমাদের মিটিংটা শেষ হয়েছে। ধন্যবাদ।
Thank you.
রাজনৈতিক দলের পরিস্থিতি নিয়ে কি আপনারা মাঠে আরো কথা হচ্ছেন?